আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি নতুন একটা ভিডিও। তো দর্শক, যেখানটায় আছি আমি এটা হলো আমাদের নেওয়ারা পকেট গেট এবং পকেট গেটের পাশে এই যে সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, ড্রেন আছে, রাস্তা আছে, দশ ফিটের রাস্তা কিন্তু আছে, সুন্দর দশ ফিটের রাস্তা আছে। এই দশ ফিটের রাস্তা দিয়ে একটা গ্যাস আছে আর ছোটোখাটো চার পাঁচটা টিন শেড আছে এবং একটা গ্যাস আছে। এরকম যারা চাচ্ছেন তাদের জন্য সুন্দর একটা জায়গা আছে এবং জায়গাটা আমি একটু দেখিয়ে দিব। যদিও মালিকের নিষেধ ছিল, ভিডিওটা করার নিষেধ ছিল, তারপরে আমি একটু শর্টভাবে দেখিয়ে দিব। মুখপাত সুন্দর আছে। এই যে আমি এখন যেখানটায় ক্যামেরা ধরে রাখছি রাস্তার পাশে দিয়ে, এটাই কিন্তু মুখপাত আনুমানিক চল্লিশ ফিট হবে নিও, চল্লিশ হবে না,
হুম হুম চল্লিশ হবে,
চল্লিশ ফিট মুখপাত হবে। এই এইখানটার থেকে আপনি যান, ওই লাস্ট সীমানাটা একটু দাঁড়ান। এই হলো এক সাইডের পিলার, আর হইলো এই যে আমার সহযোগী যেখানটা দাঁড়িয়ে আছে। তো আমার আইডিয়া চল্লিশ ফিট হবে, হয়তো এক ফুট এদিক সেদিক হতে পারে। চার শতক পঞ্চাশ সেন্ট জায়গা আছে, আর যদি একটু মাপে একটু এদিক সেদিক হয় তো হবে। তো জানেন আসলে দর্শক, এখানে প্রাইসটা নিয়ে একটু সমস্যা। অনেকে আপনারা মনে করে থাকেন আসলে আমি জায়গার রেট দিই, আসলে জায়গার রেট আমি দিই না, মালিকরা দেয়, কিছু করার থাকে না। তো এখানে যেহেতু পকেট গেট আছে, ইপিজেড আছে, পাশাপাশি ইপিজেডের আশেপাশে প্রত্যেকটা জায়গার দাম বেশি। আর যেহেতু যখন আপনি রেডি রেডি বাড়িতে যাবেন, তো রেডি বাড়িতে সুবিধাটা কি, এখানে আপনি কোনো ভরাট করতে হবে না, অন্য কোনো ঝামেলা নেই। আর পাশাপাশি যেহেতু গ্যাস লাইন আছে, আবার কিছু রুম কটা আছে দেখেন তো একটু,
দুইটা তিনটা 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 আছে এখন।
আপাতত টিন শেড তিন চারটা আছে না, তিন চারটা রুম আছে। যদি আমি ভিতরটা একটু দেখিয়ে দিই, সাথেই থাকুন।
একটা দুটো তিনটা আর চারটে পাঁচটার উপরে আছে রুম, পাঁচটার উপরে আছে।
পাঁচটা আছে না, একটু সাইডে যান তো, রুমগুলো একটু দেখাবো। নর্মালভাবে করা আছে, সেমি পাকা, টোটালি পাঁচটা রুম আছে। তো এখানে আসলে সিঙ্গেলও ভাড়া চলে, প্রত্যেকটা রুম এখানে আসলে সিঙ্গেলই চার হাজার টাকা করে ভাড়া চলে। পাঁচটা রুম আছে।
আপাতত পাঁচটা রুম আছে। এই যে গ্যাসের চুলা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, বর্তমানে রানিং বারো হাজার টাকার মতো ভাড়া আসে। তো আপনারা চাইলে আরও রুম বাড়াতে পারবেন। এই যেমন এই যে এখানে রুম করতে পারবেন, পুরো জায়গায় খালি রয়ে গেছে, সুন্দর করে রুম আরও বাড়াইতে পারবেন। রুম বাড়িয়ে আরও মোটামুটি বিশ হাজার টাকার মতো ভাড়া ওঠানো সম্ভব জায়গাটার মধ্যে। আপাতত যদি নর্মালিভাবে চিন্তা ভাবনা করেন বিশ হাজার টাকা ভাড়া উঠাতে পারবেন। তো আশপাশটাও খুব সুন্দর, ভাড়া চলে, যেহেতু পকেট গেট পকেট গেট পাশে আছে, ভাড়ার কোনো সমস্যা নেই, যার কারণে আসলে দামও একটু বেশি। তো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, আমি মালিকের সাথে বসিয়ে দেবো, তখনই বুঝতে পারবেন আসলে যে এটা মালিকের চাওয়া নাকি আমার চাওয়া, তখনই বুঝতে পারবেন প্রাইসটা মালিকের চাওয়া কিনা আমার চাওয়া। তো মালিকেরই চাওয়া গন্ডা ষাট লক্ষ টাকা। তবে এখানে আমি কথা রাখছি যে অবশ্যই বসলে কমাতে হবে, কমানো যাবে। তো উনিও কথা রাখছেন ইনশাআল্লাহ বসলে কমানো যাবে, যেহেতু রেডি বাড়ি, নিজেরাই বোঝেন, গ্যাস আছে, যার কারণে এই গ্যাসওয়ালা বাড়িগুলির মধ্যে একটু আসলে প্রাইসটা একটু বেশিই চেয়ে থাকে। তো তারপরও আলোচনার সুযোগ আছে, কথা বলতে পারবেন, যদিও উনি আস্কিং প্রাইস চাচ্ছে এক কোটি বিশ লক্ষ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, রাতে কথা বলতে পারেন, সময় দিয়ে থাকি রাত্র একটা পর্যন্ত। আল্লাহ হাফেজ।